হ্যালো বন্ধুরা, তো আবারও একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। তো ভিডিওটি মূলত দেখতেই পাচ্ছেন যে আমার বাবা কার্ড প্রিন্ট করতেছে। তো ভিডিওটি চলো দেখে আসি। এই দেখতে পাচ্ছেন কার্ড, আমি আপনাকে স্পষ্টভাবে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন যে কার্ড ডিজাইন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে অনেক সুন্দরভাবে কার্ড প্রিন্ট করানো হচ্ছে এবং ঝকঝকে। তো বন্ধুরা আপনারা চাইলে এই ধরনের কার্ড আমাদের দোকান থেকে অর্ডার করাতে পারেন। আমাদের ঠিকানা সদর হাসপাতাল রোড, নীলফামারী সদর এবং মৌন জেনারেল হাসপাতাল এর পাশেই। তো বন্ধুরা যারা আমাদের হৃদয় বন্ধন প্রিন্টার্স পেজটি এখনও ফলো করেন নাই তারা অবশ্যই ফলো করবেন এবং লাইক কমেন্ট করে আপনার মতামত অবশ্যই জানাবেন। বন্ধুরা আমাদের এইখানে যে কোনো ধরনের ইনভাইটেশন কার্ড পাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন।